কোটা পদ্ধতির সংস্কারের দাবিতে দেশের বিভিন্ন জায়গায় পুলিশের সাথে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। সকাল থেকে সাভারে ঢাকা আরিচা মহাসড়কে আন্দোলনকারীদের সঙ্গে দফায় দফায় পুলিশের সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়া চলে। চট্টগ্রামে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে শাহ আমানত সেতু এলাকা। বরিশালে বাস চলাচল বন্ধ, মাঠ দখলে নিয়েছে ছাত্র শ্রমিক লীগ। আন্দোলনকারীদের সঙ্গে মাঠে নেমেছে বিএনপি নেতারা। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা সকাল থেকে বিক্ষোভ করছে। পাবনায় সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়া ও গোলাগুলির ঘটনা ঘটেছে। এছাড়া ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাজশাহীতে কোটা আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগ ও পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। বগুড়ায় ব্যাপক সংঘর্ষ চলছে।